Welcome to Telly Star update. এইবার মোহনার একটি খবরে পায়ের তলার মাটি সরে যাবে শুভলক্ষ্মীর। সাম্প্রতিক পর্বে দেখানো হচ্ছে মাথা ঘোরাচ্ছে মোহনার, এমনকি কিছু খেতেও চাইছে না সে। এই সমস্ত লক্ষণগুলো দেখেই বোঝা যাচ্ছে ধারাবাহিকে আসতে চলেছে জমজমাট ট্র্যাক। মা হতে চলেছে মোহনা, আর মোহনা সেই সন্তানের বাবাকে সেটা নিয়েই ধারাবাহিকে চলবে জমজমাট পর্ব। ধারাবাহিকের একটি পর্বে মোহনাকে বলতে শোনা গিয়েছিল আদ্রিত এবং মোহনার সেই কাজে আসার রাতের কথা। তার থেকেই অনেকটাই স্পষ্ট মোহনার এই সন্তানের বাবা হলো আদ্রিত। কিন্তু এই সত্যিটা শোনার পর শুভলক্ষ্মী কি করবে সেটাই দেখার। ইতিমধ্যেই মোহনার জন্য আদ্রিতকে ভুল বুঝতে শুরু করেছে শুভলক্ষ্মী। তবে এই ঘটনার পর আদ্রিতের জন্য শুভের অবস্থান কি হতে পারে সেটাই দেখার। গৃহপ্রবেশের এই নতুন ট্র্যাকের জন্য আপনারা কারা কারা এক্সাইটেড নিচে কমেন্ট করে জানান।